এমন বান মারমু নানি, মুখে ফুটকে লাল সুতা বার করি দিমু।
অ্যাকশন।
তুই চিনছত না তো আবার আমারে, এমন বান মারমু নানি, আমি দুলা, তুই চিনছত না তো আবার আমারে। আর তুই কালো ফাঙ্গা লইছত, বোতল কবিরাজর ভাতিজা আমি। এমন বান মারমু নানি, মুখে ফুটকে লাল সুতা বার করি দিমু।
অ্যাকশন।
তোরে বেটা কবিরাজি
আবার একটু।
মোবাইল রাখ, আবার কইতাম।
অ্যাকশন।
রাখ, মোবাইল রাখ। যেছা করে বেটা রাস্তাঘাটে বান মারি ফালাইয়া।
অ্যাকশন।
মোবাইল রাখ। তুই বেটা যেছা করে রাস্তাঘাটে কবজ করিয়া ফালাই দেস।
অ্যাকশন।
ইগুরে এখন কবিরাজি হিকাইয়া আমি বিপদি বনছি।
অ্যাকশন।
ওই বেটা, ওই বেটা, বেলকি করিস না তুই আর, এমনে মাথা মগজ খারাপ আছে। তুই যা, ঠান্ডা উন্ডা কিচ্ছু লইয়া আয় দোকান থাকি। কিতা বা, তুমি কিতার লাগি আইছো? তোমার কিতা সমস্যা?
আমার সমস্যা কইতাম, কিরানো লাগে। এই
অ্যাকশন, অ্যাকশন।
বাবা, রাইত আগাত মুতাত যাইতে বড় কষ্ট হয়।
অ্যাকশন।
ওটার লাগি কইছিলাম, তাবিজ তুবিজ কইরা যদি একটা লাইন করি দিতায়। রেডি?
অ্যাকশন।
হুদ্দা মাথা খারাপ করিস না রে। কাকা, যাগি। যাগি কই দিছি।
অ্যাকশন।
কিতা রে বা?
দেখরায়নি, দেখরায়নি কবিরাজ বেটা, আমারে একটা ঠেলা মারি ফালাই দিছে, হ্যাঁ? দেখরায়নি? না, না, তুমি
অ্যাকশন।
কিতা রে বা, তুমি বাবার লগে কিতা মাতো? ওটা সকাল তনে আইয়া বুয়াত, তুমি আমার
অ্যাকশন।
কিতা রে বা, তুমি বাবার লগে কিতা মাতো? তুমি আমরার লগে মাতো।
অ্যাকশন।
আমরা সকাল থাকি এখানো বওয়াত, তুমি ফুরিলে সামনে দেখি কিতার লাগি আই গেলা?
সকাল থাকি আমরা বওয়াত।
অ্যাকশন।
আমার দরবারে কোনো পার্সোনাল মাত নাই। কইছে না, আমি, তুমি
অ্যাকশন। কিতা সমস্যা কও? অ্যাকশন।
আমি আইছি আমার ফুড়ির বিয়া বন্ধ করার লাগি আর কি।
অ্যাকশন।
কইতাম নি?
না, কই দিও।
অ্যাকশন।
তো ভুলি গেছি, কিতা?
অ্যাকশন। অ্যাকশন।
ইয়া মালিক, ইগু অত সুন্দর নি? কে কইছে তোমার ফুড়ির বিয়া বন্ধ করার লাগি? আমি করমু তোমার ফুড়ির
অ্যাকশন। অ্যাকশন।
তোর নামও বৈতল কবিরাজ। তুই আর বৈতলি করিস না।
অ্যাকশন।
ওইলো বাবা জাবড়া।
অ্যাকশন।
ওইলো বাবা মোটর।
ওই, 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 ওই।
এটা মালে লাখটা কে লেগিয়া?
তারা লাগলে তুই ওলা লাল।
অ্যাকশন।
তোরা কইলাম বিড়ি মেস আনতে। ও ওই।
অ্যাকশন। অ্যাকশন।
ওই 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 গমলাগ।
অ্যাকশন।
ওই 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 গমলাগ, তোর নাম কিতা? ওইসেন ওইসেন।
বাবা খুলো, বাবা সুযোগটা খুলো।
অ্যাকশন।
বাবা খুলো, বাবা ওগু খুলো, বাবা, বাবা খুলো ওগু।
দে আগে 500 ওয়ালা, 500 ওয়ালা মারিলিমু মারিলিমু।
খুলো, তারপর দিয়ান দাঁড়তে পারিয়ান না।
লিয়ে তুই আমার হাতে দিয়ে সাইয়া অ্যাকশন করতে না নিয়ে।
অ্যাকশন।
আর আইতাম না তোমার ইনো।
তা কইলে।
অ্যাকশন।
বাবা আমি যাই আর কি।
তোমরা একটা সোজা আঙ্গুলে
অ্যাকশন।
ওই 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 তোর নাম কইয়া যা।
খয়ার খয়ার খয়ার।
অ্যাকশন।
ওই ওই, তোর নাম কি? তোর নাম কো, তোর নাম কো।
ভাই কবিরাজের দ্বারা আইসুনি।
লো জঙ্গলি লো।
অ্যাকশন।